বাংলার মানুষ sourav ganguly-কে নিয়ে চর্চার কোনো অন্ত নেই। বিশেষ করে তার ব্যক্তিগত জীবনকে নিয়ে জানার ইচ্ছে মানুষের বরাবরই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ভাইরাল হয়েছে। সে ভিডিওতে সৌরভের কাছে জানতে চাওয়া হয় যে ধরুন আপনার বাড়িতে কোনো অতিথি এসেছে, আর যদি আপনাকে বাঙালি খাবার খাওয়ানোর কথা বলা হয় তাহলে মেনুতে কি কি থাকবে, তবে সেসব পদ আপনার প্রিয় হতে হবে। তার উত্তরে দাদা বলেন, পোলাও, মাটন, লুচি আর ছোলার ডাল, আলু পোস্ত, ফিশ ফ্রাই, ইলিশ আর ডেজার্ট হিসেবে মিষ্টি দই, রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, কমলা ভোগের নাম করেন তিনি। নিজের শো দাদাগিরিতেও খাবারের প্রতি ভালোবাসা নিয়ে কথা বলতে শোনা যায় দাদাকে। তবে বয়স বাড়ার পর ফিটনেস ধরে রাখতে কড়া ডায়েটে থাকেন তিনি। খাবারের তালিকায় ভাত রুটি থাকে না বললেই চলে। বছরে মাত্র একবার বিরিয়ানি খান, তাও আবার বউ ডোনার জন্মদিনে। বছরখানেক আগে হৃদযন্ত্রের সমস্যা দেখা দিয়েছিল sourav ganguly-র, স্টেন্ট বসেছে, তাই চিকেন, মাটন বা যে কোনো ধরনের মাংসই বাদ পড়েছে তার খাবারের তালিকা থেকে। এমনকি চকলেট, মিষ্টি, চিনি, নুনও ছুঁয়ে দেখেন না তিনি। সকালে উঠে সবার আগে খান করলার রস। তবে sourav ganguly-র মতোই আজকাল চর্চায় থাকেন তার মেয়ে সানা। বর্তমানে লন্ডনে থাকেন তিনি। ওখানে উচ্চশিক্ষা শেষ করে এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে মোটা টাকার চাকরি করছেন সৌরভ কন্যা সানা। বাবা হয়ে মেয়েকে নিজের থেকে এত দূরে রাখা নিয়ে প্রথমবার মুখ খুললেন সৌরভ। তিনি স্পষ্ট করে বলেন, মোটেও মোটা টাকা মাইনের জন্য সানাকে বিদেশে পাঠায়নি। সানা বাড়িতে থাকলে রাত একটা দুটোয় ঘুমোতো, সকাল হতো বেলা একটায়। কিন্তু এখন চাকরি জীবন চলে ঘড়ির কাঁটার উপর ভিত্তি করে, তাই উপার্জনের জন্য সানাকে চাকরি করতে পাঠায়নি। যাতে মেয়ের জীবন নিয়মানুবর্তিতা আসে তাই পাঠিয়েছি। চাকরি করা মানেই তো নিয়মানুবর্তিতা, সহকর্মীদের সাথে মানিয়ে চলা, নির্দিষ্ট সময়ে কাজ শেষ করা, সময় ঘুম থেকে ওঠা, ঘুমোতে যাওয়া, ঠিক সময়ে খাওয়া দাওয়া করা, নিজেকে নিজের দায়িত্বে সামলে চলা। বর্তমানে সানার বয়স চব্বিশ। মেয়ের বিয়ের কথা কিছু ভাবছেন? প্রশ্ন শুনেই অবাক দাদা। তিনি বলেন, এখনই কি ভাববো বিয়ে নিয়ে, সানা কি প্রেম করে? তার উত্তরে দাদা বলেন, এখনো তা বলেনি মেয়ে, যখন মেয়ে সেরকম কিছু জানাবে তখন ভেবে দেখবেন। sourav ganguly-র জামাই হতে গেলে কোন গুণ চাই তার? উত্তর কাটিয়ে গেলেন দাদা। বললেন, সেরকম কিছুই তিনি এখনো ভাবেননি। বাবা নামকরা ক্রিকেটার, মা স্বনামধন্যা নৃত্যশিল্পীর মেয়ে সানা। তবে নিজেকে প্রচারের আলো থেকে, সোশ্যালের পাতা থেকে দূরে রাখতেই ভালোবাসেন। অফিসিয়াল কোনো অ্যাকাউন্ট নেই তার। লন্ডনে নিজের মতো থাকেন, ছুটি কাটাতে কলকাতায় আসেন। কখনো আবার সৌরভ ডোনা মেয়ের কাছে চলে যান লন্ডনে। এর আগে ডোনাকে মেয়ের জীবনসঙ্গী নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সানা প্রেম করলে আমার তাতে আপত্তি নেই, তবে আমি নিজে ওর জন্য কখনো জীবনসঙ্গী খুঁজতে চাই না। না আমি ওকে বিয়ের জন্য কখনো জোর করব। যদিও বিয়ে করবে না বলে ঠিক করে, তাতেও আমার কোনো আপত্তি নেই।